হাঁটলে পোর্টেবল এসি পাচ্ছে, ফ্যান পাচ্ছে, ফাইভ স্টার হোটেলে থাকতেছে, তার তো কোনো অসুবিধা নাই, সে ওখানে কাজ করতেছে তার মতো করে, সে তো কাজ করবেই। সে তো ঈদেই কি শুধু সিনেমা চলবে আর সারা বছর সিনেমা চলবে না? সে পেমেন্ট পাচ্ছে, সে কাজ করতেছে। কিন্তু মাঝখান দিয়ে কি হচ্ছে, আমার দেশের সব কলাকুশলী, ফাইটার, ডান্সার এরা কিন্তু বেকার হচ্ছে। দেখেন এখানে কথা আছে, আমিও কিন্তু বাইরে কাজ করছি, আমি চৌত্রিশ দিন শুটিং করছি, ষোলো দিন কিন্তু দেশে শুটিং করছি, একটা গান কিন্তু আমি এফডিসিতে করছি করছি কেন? যাতে আমার ফাইটাররা কাজ পায়। হ্যাঁ, আমি আমেরিকাতে কাজ করছি, গল্পের প্রয়োজনে আমার আমেরিকাতে কাজ করতে হয়েছে, তাই বলে আমি পুরো কাজ তো দেশের বাইরে করি নাই। এসভিএফ এর মতো প্রতিষ্ঠান বাংলাদেশে একটা লোকাল প্রতিষ্ঠানের সাথে জয়েন্ট করে একটা প্রতিষ্ঠান ক্রিয়েট করছে, তারা ভাগাভাগি করে কাজ করছে। এই সমতা বিধান না করে কাজ করা তার মানে দেশকে ঠকানো, আমার চলচ্চিত্রকে ঠকানো। এই ঠকানোর।
এন্ট্রি করে নাই, কারণ বিনিয়োগ বোর্ডে এখানে ব্যবসা করতে হলে, এখানে তাদের নামে ব্যবসা করতে হলে বিনিয়োগ বোর্ডে তাদের এখানে এন্ট্রি লাগবে, বিনিয়োগ বোর্ডের সদস্য হতে হবে এবং ট্যাক্সের সমস্ত বিষয় ক্লিয়ার করে সেইখানে ছবি বানাতে হবে। এবং সবচেয়ে বড় কথা, সেখানে ট্যাক্স আর বিনিয়োগ বোর্ড সেটা বাদই দিলাম। আজকে যে যে প্যাকেজ ছবি, সমস্ত আমাদের টেকনিশিয়ান, সমস্ত আর্টিস্ট, সমস্ত টেকনিশিয়ান ওখানে যে কাজ করতেছে, করে একটা ফুল প্যাকেট প্যাকেজ করে নিয়ে এসে এখানে রিলিজ দিচ্ছে। তাহলে তো এটা আমাদের কি হলো? তাহলে তো আমাদের এই ইন্ডাস্ট্রি বিরান ভূমি হয়ে যাচ্ছে। এটা আজকে আমাদের এই আরশাদ আদনান আমাদের চোখ খুলে দিয়েছে। এটা নিয়ে আমাদের দুর্বার আন্দোলন করতে হবে। এই ব্রিটিশ বেনিয়ার থেকে আমাদের এই ইন্ডাস্ট্রি উদ্ধার করতে হবে। আমরা কোন অবস্থায় এই মারোয়ারিদের আমাদের এই বাংলাদেশে বিজনেস করে আমরা এখানে খেতে দেব না, আমরা এখানে জায়গা দেব না।